গণমাধ্যম চিরকালীন একই ভূমিকা থাকার কথা, মৌলিক, ধীরে ধীরে তার বাড়ার কথা, কিন্তু আমরা ধীরে ধীরে লোপ পাচ্ছে। এখন এটা গণমাধ্যম না বলে এটা মিডিয়া। ফলে দুইটা পরিষ্কার বাক্য, মিডিয়া যে কোনো কিছু দেখায় নিজেকে জাহির করতে পারে, কিন্তু গণমাধ্যম তার জবাবদিহিতে আসতে পারে। ফলে আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করি। এখন অসংখ্য মিডিয়া আছে, দুই একটা গণমাধ্যম আছে। তা এখন গণমাধ্যম এই মিডিয়াগুলো কারা চালায়? আপনার আমার পরিচিত যে লোক ধরেন অন্য কোনো পেশায় গিয়ে কোনো কিছু করতে পারছে না, সে মনে করছে না আমি এরকম একটা পেজ খুললে, এমন একটা পত্রিকায় ঢুকলে আমি তাকে যদি বলি যে আমি আপনাকে ভিউ এনে দেবো, তাহলে ব্যবসা হবে, টাকা আসবে, তাহলে আমি ওখান থেকে মাইনে পাবো। ওর ঢুকে গেছে ওইটা নিজের টিকে থাকার লড়াই, ওর টিকে থাকা, ওর দেখানোর কারণে একটি কত বছর বয়সে ধর্ষককে দেখাবে না দর্শককে দেখাবে, আক্রান্তকে দেখাবে না আক্রমণকারীকে দেখাবে, ওর ওই ভোটটা তো নাই। ও ভাবছে যে ও ক্লিকবেট জার্নালিজম, এটা যদি দেখাই তাহলে আমার এই জিনিসটাকে ভিউ হবে, মানুষ দেখবে, আয় হবে, আমাকে মাইনে দিবে। ওর একবারও চিন্তা হলো না ওর এই দেখানোর কারণে ওই ভিকটিম চিরদিনের জন্য সমাজ থেকে বঞ্চিত, বিচ্ছিন্ন, কখনো কখনো সুইসাইডও করে।
বিচ্ছিন্ন হয়ে গেল।
ফলে ওইটাও এত নীরবে ঘটে, ওর এটা সরব অবস্থায় বোঝা যায় না। কারণ আমি আগেই বলেছি আমরা তো অসংখ্য রোগে আক্রান্ত, ওই একটা অসুস্থ বলে ওই মানুষের কল্যাণটা বুঝতে পারছে না। ফলে মিডিয়া যে চালায় সে আপনার আমার দূরের কেউ না, ওই অসুস্থ লোকটা ওখানে বসে বলে সে অসুস্থ ব্যবহারটা করতে পারে
আমরা শিরোনাম দেখেই টের পাই যে ক্লিকের জন্য কাজটি করা হয়েছে। থাম্বনেইলটা দেখেই বুঝতেই পারি যে আসলে ক্লিকের জন্য মূলত এই কাজটি করা হয়েছে। আমরাও কি সেই ক্লিকের পেছনে ছুটছি কিনা, আমাদের যে মৌলিক দায়িত্ব ছিল সেখান থেকে আমরা সরে যাচ্ছি কিনা?
না। এটা তো মানে আপনি নিজে বলছেন আমরা বুঝতে পারি, তাহলে তো আর কিছু বলার নেই। তো বুঝতে পারলে আপনার এখন কি করা, তাকে অ্যাভয়েড করা উচিত। আর হচ্ছে আমার রাষ্ট্রের মধ্যে আপনি জানেন যে আমাদের প্রেস কাউন্সিল নামে একটা জায়গা আছে। তো আপনি তথ্য মন্ত্রণালয়ের অধীনে এটাকে যদি এটা কিন্তু ভর্ৎসনা করার, আইনগত সিদ্ধান্ত নেওয়ারও অনেক সুযোগ আছে। অয় স্বপ্রণোদিত হয়ে নেয় না, আপনি নাগরিক হিসাবে ওখানে কমপ্লেনটা করেন না, তাহলে জিনিসটা কিভাবে ডিসিশনে পরিবর্তনটা কিভাবে হবে? আপনি যখন অসঙ্গতি দেখলেন, তো এরকম 10টা অসঙ্গতি নিয়ে আপনি কি কোনোদিন একটা কমপ্লেন করছেন প্রেস কাউন্সিলকে?
না, করা হয়নি।
আপনি যদি না করেন, মেডিকেল কাউন্সিল আছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যতগুলা ইনস্টিটিউটের সঙ্গে কাউন্সিল শব্দ যুক্ত, ততগুলো হচ্ছে ওই অর্গানোগ্রামের ইনস্টিটিউটের ধরার মতো ব্যক্তি, ধরার মতো প্রতিষ্ঠান। তো আমাদের রাষ্ট্রীয় এই সাংবিধানিক এই প্রতিষ্ঠানগুলো আছে, বাট আমরা এগুলো ব্যবহার করছি না। আপনি প্রেস কাউন্সিল আছে, মেডিকেল কাউন্সিল আছে, আপনি কি 10টা ডাক্তারের অসঙ্গতি নিয়ে একটা নোটিশ দিয়েছেন, চিঠি দিয়েছেন? অসঙ্গতি ধরে পূর্ণাঙ্গ তার তথ্য ডেটা নিয়ে আপনি জানিয়েছেন? জানাননি। আপনি এরকম ডেটা যে ধরে ধরে সাংবাদিকতার আপনি কমপ্লেন করেন, নাগরিক হিসেবে আপনি দায়িত্ব পালন করেন। ফলে আপনি জনগণ হিসেবে দেখেছেন, নাগরিক হিসেবে দায়িত্বটা পালন করেননি বলে দিনের পর দিন ওই রোগীরা তাদের এই তাণ্ডব চালিয়ে যাচ্ছে।
পালন হয়নি। জি।
আমি বলবো এটাকে তাণ্ডব।